আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমার সাথে যুক্ত হয়েছেন সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। রমজানুল মুবারক। সিয়াম সাধনার মাস, আমরা যথাযথভাবে সিয়াম পালন করে সিয়াম থেকে দিতে চাওয়া শিক্ষাগুলো নিয়ে আমাদের বাস্তব জীবনকে অত্যন্ত সুন্দর করব। আমরা সবাই জানি যে এই সিয়ামের মাসে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জীবন পরিচালনা করবার জন্য নির্দেশনা সম্বলিত মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। এই কোরআনের প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি ভাষ্য, বক্তব্য মানবজাতির কল্যাণের জন্য, যা আমরা যদি যথাযথভাবে মানি তাহলে আমাদের দুনিয়ার জীবন এবং পরকালীন জীবন সুখী সমৃদ্ধ হবে। যেহেতু কোরআনের জন্যই এই মাসের এত মর্যাদা, এত সম্মান, আমি কোরআনের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটি হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির পথ নির্দেশিকা হিসেবে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। অর্থাৎ এর বক্তব্য, এর আদেশ, এর নিষেধ সবকিছু সুস্পষ্ট এবং আল্লাহ রাব্বুল আলামিন যথাযথভাবে প্রয়োগ করেছেন এবং সবচেয়ে সমৃদ্ধ ভাষা আরবিতে নাজিল করেছেন। কিন্তু আমরা যারা অ্যারাবিয়ান না বা আরবি ভাষাভাষী না, তারা যেহেতু আরবি বুঝি না, সেহেতু আমাদেরকে আশ্রয় নিতে হয় যারা ভালো আরবি বুঝেন তাদের করা অনুবাদ গ্রন্থ থেকে। অর্থাৎ মহাগ্রন্থ আল কোরআনের অনেক অনুবাদ পাওয়া যায়, সেই অনুবাদের উপর আমাদের নির্ভরশীল হতে হয় এবং এর অর্থগুলো বুঝবার জন্য, মেসেজগুলো বুঝবার জন্য আমরা আরবি পড়ি, সাথে সাথে সেই বাংলা অর্থগুলো পড়ি। যদিও আমাদের প্রত্যেকের আরবি থেকে সরাসরি অর্থ বুঝে সে অনুযায়ী জীবনযাপন করা একান্ত জরুরি এবং এটাই করা উচিত। তারপরেও যেহেতু সবাই আরবি ভাষা বুঝবে না, আরবিতে যারা অধিক পণ্ডিত ব্যক্তিত্ব তারাই কোরআনের অনুবাদ করবেন। সেটা বাংলা ভাষা হতে পারে, ইংরেজি ভাষা হতে পারে বা অন্য ভাষায় হতে পারে। কিন্তু সমস্যার দিক হচ্ছে আমরা যে সমস্ত অনুবাদ পড়ি বা প্রচলিত যে সমস্ত অনুবাদগুলো আছে সেটা আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আরবিতে যেভাবে যে কথাগুলো বলেছেন হুবহু সেইভাবে অনুবাদ না করে আমরা অনেক সময় ভাব অনুবাদ, ব্যাখ্যামূলক অনুবাদ বা কাব্যিক অনুবাদ এভাবে বিভিন্ন নাম দিয়ে আমরা অনুবাদগুলো করে থাকি। ফলশ্রুতিতে কি হয়, আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাগুলো বলেছেন, যেভাবে শব্দ প্রয়োগ করেছেন, সেই কথা সরাসরি অনুবাদে আমরা না পেয়ে আমরা এর ব্যাখ্যামূলক বা অন্য ধরনের অনুবাদ পাই, যার ফলে আমাদের আর নতুন করে যারা আমরা সাধারণ মানুষ আছি নতুন করে চিন্তা করার সুযোগ থাকে না। কিন্তু এক্ষেত্রে আমি একটু ভিন্ন মত পোষণ করে থাকি। সেটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন অ্যারাবিকে হুবহু যেইভাবে উপস্থাপন করেছেন, কথাগুলো, বক্তব্যগুলো যা দিয়েছেন ঠিক সেটাই অনুবাদে লেখা উচিত। সেটা বাংলায় অনুবাদ হোক বা ইংলিশে অনুবাদ হোক বা উর্দুতে হোক বা অন্য যে কোনো ভাষায় হোক, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন সেটাই সরাসরি সরল অনুবাদে লেখা উচিত। তারপরে যদি অনুবাদকের বা গবেষকের বা চিন্তাশীল ব্যক্তির কোনো ভাষ্য থাকে, তাফসির থাকে, ব্যাখ্যা থাকে, বর্ণনা থাকে, সেটা আলাদাভাবে ব্যাখ্যা, আলাদাভাবে উল্লেখ করা উচিত, যাতে করে অন্য যারা অনুবাদ পড়ছে তাদেরও চিন্তা করার সুযোগ থাকে এবং আল্লাহ রাব্বুল আলামিন যে কথা সরাসরি বলেছেন সেটা জানার সুযোগ থাকে।
আদারওয়াইজ অধিকাংশ অনুবাদ ভিন্ন খাতে প্রবাহিত হয় এবং সাধারণ মানুষ বুঝতে ভুল করে, কারণ একই আয়াতের তাফসির সবাই একরকম লেখেন না, যিনি যেভাবে বুঝেছেন সেভাবে লেখেন। তাহলে সরল অনুবাদ যদি আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন তাই যদি লেখা হতো, তাহলে আমরা যারা সাধারণ মানুষ আছি তারা বাংলা অনুবাদ পড়লে অথবা ইংলিশে অনুবাদ পড়লে আমরা সেখান থেকে চিন্তা করার সুযোগ পেতাম, কিন্তু সেই চিন্তার সুযোগ হচ্ছে না। আপনাদেরকে একটি এক্সাম্পল দিয়ে আমার আমার কথা শেষ করব। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেমন সূরা ফাতিহার মধ্যে বলেছেন, আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এইখানে দেখেন প্রত্যেকটা অনুবাদক, শতকরা নাইনটি নাইন পার্সেন্ট অনুবাদক, তারা কিন্তু বলেছেন যে এখানে আল্লাহ তুমি আমাদেরকে সহজ সরল পথটি প্রদর্শন করুন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আরবিতে এই কথাটা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে যেটা বলেছেন, আমরা যদি শাব্দিক অনুবাদটা দেখি, ইহদি অর্থাৎ দেখাও, নির্দেশনা দাও, না আমাদেরকে সিরাত পথ, মুস্তাকিম স্থায়ী, অর্থাৎ এটা যদি আমরা বাক্য অনুবাদে পরিণত করি তাহলে এর অনুবাদটা দাঁড়ায় আমাদেরকে স্থায়ী পথটি প্রদর্শন করুন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন যে আমাদেরকে স্থায়ী পথটি প্রদর্শন করুন, কিন্তু অধিকাংশ অনুবাদে লেখা হলো আমাদেরকে সহজ সরল পথটি বা সহজ সরল রাস্তাটি দেখান। তাহলে দেখেন এখানে মূল যে কিওয়ার্ডটা ছিল যে স্থায়ী পথটি প্রদর্শন করুন, সেই জায়গা থেকে যদি আমি লিখি সহজ সরল পথটি প্রদর্শন করুন, তাহলে দুইটা কিন্তু দুই রকমের শব্দ, যেটা হচ্ছে পরিবর্তনশীল এবং সময়ের ব্যবধানে, কালের ব্যবধানে, অবস্থান নিরিখে, বাস্তবতার পরিপ্রেক্ষিতে সহজ সরল বিভিন্ন ধরনের হতে পারে। আজকে যেটা সহজ সরল মনে করছি, দুই দিন পরে বা বাস্তবতার প্রেক্ষিতে সেটা সহজ সরল নাও থাকতে পারে। কিন্তু যদি এখানে বলা হয় স্থায়ী পথটি প্রদর্শন করুন, যে পথের কোনো লয় নাই, ক্ষয় নাই, এবং সময়ের ব্যবধানে, কালের ব্যবধানে, অবস্থার ব্যবধানে যে পথে কোনো পরিবর্তন হয় না, সেটা হচ্ছে স্থায়ী পথ। তাহলে দেখেন এখানে স্থায়ী পথটা ছিল একেবারে স্থায়ী একটা জিনিস, সেখানে আমরা কি করলাম, অস্থায়ী একটা জিনিসে রূপান্তরিত করলাম, অর্থাৎ সহজ সরল পথে রূপান্তরিত করলাম। আল্লাহ বলল স্থায়ী পথটি প্রদর্শন করুন, আর আমরা সেখানে করলাম হচ্ছে সহজ সরল পথটি প্রদর্শন করুন। অর্থাৎ আল্লাহ যে কথাটি আমাদেরকে বলতে চেয়েছেন, আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ঠিক তার বিপরীত কথা এখানে হয়ে গেল। তো শয়তান তো আমাদেরকে কোরআন পড়তে নিষেধ করবেন না, আসলে শয়তান আমাদের কোরআন বুঝতে নিষেধ করবেন, প্রকৃত অর্থ বোঝার ব্যাপারে শয়তান আমাদেরকে ধোকা দিবেন। তো সেই জায়গা থেকে আমি আপনাদের বিনীত অনুরোধ করব এবং আলেম ওলামা যারা আছেন এবং কোরআন নিয়ে যারা চিন্তা করেন তাদেরকে আমি অনুরোধ করব যে আল্লাহ রাব্বুল আলামিন যেই কথা বলেছেন, কোরআনে যেভাবে বলেছেন সেটি অনুবাদে লিখতে হবে। তারপরে যদি লেখকের কোনো কথা থাকে, অনুবাদকের কোনো কথা থাকে অথবা কোনো গবেষকের কথা থাকে, তাহলে সেই অংশটুকু ব্যাখ্যায় আসতে হবে এবং বলে দিতে হবে যে এটা ব্যাখ্যা, এটা আমার অভিমত বা গবেষকের অভিমত বা আমাদের অভিমত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই কথা বলেছেন যেভাবে সেভাবে আমি উপস্থাপন না করে আমি যদি এখানে কাব্যিক অনুবাদ ঢুকিয়ে দিই, আমি যদি এখানে ব্যাখ্যামূলক অনুবাদ ঢুকিয়ে দিই, আমি যদি এখানে ভাব অনুবাদ ঢুকিয়ে দিই, যা আল্লাহ যেটা বলেছেন তার সম্পূর্ণ বিপরীতমুখী কথা, তাহলে এর জবাবদিহিতা কে করবে? এইভাবে আমরা সাধারণ মানুষ যারা আছি, যারা সরাসরি আরবি থেকে বুঝতে পারি না, তাদের জন্য কিন্তু খুবই মুশকিল হয়ে যাচ্ছে এবং আমরা কিন্তু ভুল বুঝছি। সেজন্য যারা আরবি ভাষাভাষী আছেন বা আরবি ভালো বোঝেন তাদেরকে আমি অনুরোধ করব, কোরআনের অনুবাদ করতে গেলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন ঠিক অনুবাদে সেই কথাই লিখতে হবে।
আপনার আমার কোনো বক্তব্য থাকলে সেটা ব্যাখ্যায় চলে আসবে, মূল অনুবাদে অবশ্যই নয়। আমি এই বিষয়টি সকল আলেম ওলামা এবং সকল সাধারণ মানুষ এবং যারা কোরআন নিয়ে চিন্তা করেন বা সমাজ নিয়ে চিন্তা করেন, রাষ্ট্র নিয়ে চিন্তা করেন, সকলের প্রতি উদাত্ত আহ্বান করব যে কি হলে কোরআনের অনুবাদ আমাদের সকল মানুষের চিন্তার জায়গাটা যেন পরিচ্ছন্ন থাকে, পরিষ্কার থাকে, সে হওয়া উচিত, সেই ব্যাপার নিয়ে চিন্তা করবেন। কারণ আমরা যারা বাংলাতে অনুবাদ পড়ি তারা কিন্তু এই বিভিন্ন ধরনের অনুবাদ থাকার কারণে ডাইভার্স হয়ে অন্যদিকে চলে যাচ্ছি এবং আমাদের চিন্তা শক্তির প্রয়োগ করতে পারছি না। এজন্য সকল অনুরোধ করব কোরআনের যথাযথ হুবহু অনুবাদ করবার জন্য ব্যাখ্যামূলক এবং কোনো বক্তব্যমূলক যদি কোনো কথা থাকে তা ব্যাখ্যার অংশে নিয়ে আসবার জন্য। সকলকে আবারও ধন্যবাদ এতক্ষণ সাথে থাকবার জন্য। সবাইকে রমজানুল কারিমের আবারও মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো।